বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রাস্তা ঘেরাকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি Murshidabad এ। ঘটনাটি Murshidabad এর ডোমকলের জিতপুর নতুন পাড়া এলাকায়। রাস্তা ঘেরাকে কেন্দ্র করে বাম কংগ্রেসের জোট এবং তৃণমূলের মধ্যে বোমাবাজি হয়। যদিও জোট কর্মীদের দাবি তারাও তৃণমূলের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
রাস্তা ঘেরালে ইস্যুটা হয়েছে।
ছি ছি।
রাস্তা ঘেরালে ইস্যুটা হয়েছে।
আজকের গন্ডগোল বিগত 5 দিন থেকে তাড়া করছে, পাট কাটতে যাচ্ছে, পাট কাটতে দিচ্ছে না ওরা। বম বন্দুক হেসে নিয়ে পাশ নিয়ে তাড়াতাড়ি করছে। এবার ওরা বলছে যে তোরাই রাস্তা ঘিরেছিস, ওটা হচ্ছে আমাদের নিজস্ব জমি, ওটা কেউ ঘিরায়নি, আমরা নিজেরাই ঘিরেছি। গাছ লাগাবো, গাছপালা লাগাবো, এই কারণে আবাদ টাবাদ করবো বলে ঘিরেছি জমিটা। ঘেরার পর ওরা জোট প্রার্থী, ওরা হচ্ছে ওটা জোর করে দখল নিতে চাইছে আমাদের হাঁটার জন্য। বোম বন্দুক অস্ত্র দিয়ে জাহাঙ্গীর মঙ্গল মিঠু, জাহাঙ্গীর মণ্ডল মিঠু, সেলিম, হান্নান, এরা তাড়াতাড়ি করছে, বোম বন্দুক দিয়ে ভয় দেখিয়ে জোর দখল নিতে চাইছে। আমরা আইনতভাবে পুলিশ প্রশাসন দিয়ে আমিন নিয়ে এসে মেপে জমিটা ঘিরে নিয়েছি আমরা।
আজকে আমাদের মাঠে পাট কাটতে গেছিল আর
কারা কাটতে গিয়েছিল?
আমার স্বামীরা।
দিয়ে?
দিয়ে ওরা এ জায়গা ঘিরেছে বা আমাদের ওই কাউন্সিলরের লোক, এই টাউন সভাপতির লোক কামরুজ্জামান মাঠে গিয়েছিল, দিয়ে মাঠ থেকে তাড়িয়েছে, তাড়িয়ে ওরা সব পালিয়ে, আমাদের লোক সব বাড়ির কাছে পালিয়ে এসেছে, পালিয়ে এসে এখানে ছিল।
ওরা কারা?
এবার ওই কলা বাগান দিয়ে বম পিস্তল নিয়ে এই দিক থেকে আবার তাড়িয়ে ওই মাঠে থেকে এসেছে। এই মুড়ের সব ওই টিএমসি।
কোন পার্টির?
আমরাও এখন টিএমসি, এর আগে ও কোনো দলই করিনি, এখন টিএমসি আমরা করছি। এমনি রাগারাগি করে, রাগ বলতে গেলে ওরা ওই
ওরা প্রধানকে কথা লাগালাগি করে,
লাগালাগি করে, আর কিছু বলিনি, মিথ্যে সহ্য করতে পারিনি, তাই।
তাই এখন আমাদেরকে অত্যাচার।
এটা রাস্তা ছিল। সভাপতি কামরুজ্জামান পুলিশ সহ নিয়ে এসে ঘিরেছে। আজকে তো মাঠে গেলছে, মাঠে পাট কাটতে গেলছে, ওরাই তাড়িয়েছে। কাউন্সিলর টাউন সভাপতির লোক, ওই সান্টু, রেন্টু, ওই রফি, বম পিস্তল, না কাউকে লাগেনি, নিয়ে চলে গেছিল আমাদের লোককে, ওরাই তাড়িয়েছে। জিতপুর নতুন পাড়া।
লোক আর রফি, সান্টু, ওই কামরুন জামানের লোক, তারপরে রেন্টু।
কামরুজ্জামান কে?
কামরুন জামান টাউন সভাপতি, ও গেলছে, ওর লোক দিয়ে পাঠালছে দল বল সব দিয়ে আমাদের মুনিশ পাট সব ভয়ের জেলাতে পেলে গেছে। তখন ওরা আমাদের কি পাবে হাতের কাছে? আর ওরা
লোক গেল তো আপনাদের মুনিশ।
পালালো কেন?
বম নিয়ে যে তাড়ছে, বম পিস্তল, ওই যে কাটতে দিবে না আমাদেরকে পাট।
কেন করছে? কেন
রাস্তা, এই তো রাস্তা ঘিরেছে, ওরাই রাস্তা ঘিরেছে, ওদের জমি, আমাদের জমি দিয়ে হাঁটতে দিব না। কেন দিবে না হাঁটতে, তাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ওইটাই বলেন।
হ্যাঁ, যে আমরা একই পার্টি। হ্যাঁ, আমাদের পর ওরা একচিন মুরগি ছাগল নিয়ে একচিন রাগারাগি হয়েছিল, যে আমাদের কথা ওদের সাথে লাগালাগি করে, যে ওদেরকে চটায়। দিয়ে এবার আমরা বলছি তাহলে আমরা কোনো পার্টি করবো না, যাবো না খো। কেন যাব? আমাদের কথা ওদেরকে লাগাচ্ছে আর ওরা আমাদের দুশ্মন হয়ে যাচ্ছে, তাহলে তো আমরা যাব না, এই কথাটা বলেছি। তার লেগে আমাদের সাথে একচিন মানে চটাচটি, তার লেগে রাস্তা ঘিরে দিয়েছে।
এই রাস্তা কে ঘিরেছে?
হ্যাঁ, ওই কামন সভাপতি সেই কামরুজ্জামান ঘিরেছে বসে থেকে, পুলিশ নিয়ে এসে বসে থেকে রফি শান্টু।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.